আগামী ৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। আজকের নেট যুগে বিভিন্ন ক্ষেত্রে মেয়েরা আর পিছিয়ে নেই, বরঞ্চ বহু ক্ষেত্রে আজ মেয়েরা পুরুষদেরকেও পাল্লা দিয়ে এগিয়ে গিয়ে তাদের মেধা এবং প্রতিভা মেলে ধরেছে। আবার সমাজ সভ্যতা এগিয়ে গিয়েছে বলে আমরা দাবি করলেও বহু ক্ষেত্রে বিভিন্ন প্রান্তে নারী নির্যাতন ঘটছে। নারী নির্যাতন ঘটতে থাকা মানে বসুন্ধরা এই পৃথিবী মাকে আরো পিছিয়ে দেওয়া। এর মধ্যে আবার অসংখ্য মহিলা সংসার সামলে রীতিমতো লড়াই চালিয়ে এগিয়ে যাচ্ছেন। স্বনির্ভর হয়ে বহু মহিলা আজ দৃষ্টান্তও স্থাপন করেছেন। সমাজে আমরা শাশুড়ি আর পুত্রবধূর ঝগড়া শুনতে আজকাল অভ্যস্ত। এই বুটিকের কর্ণধার এবং সেখানকার এক মহিলা কর্মীকে কিন্তু এগিয়ে যাওয়ার জন্য তাদের শাশুড়িরা সহযোগিতা করেছেন। নারী দিবসের আগে শুনুন এই মহিলাদের অন্যতম স্বনির্ভরতার কথা।
দিতে পারো। দাদা, স্ক্যানারটা আসলো না কেন? হ্যাঁ পিঙ্কি।
৮ই মার্চ তো আন্তর্জাতিক নারী দিবস, তো সেই নারী দিবস নিয়ে একটা অন্যরকম আজকাল উদ্দীপনা আমরা দেখতে পাই।
হুম হুম।
আপনিও একটা প্রতিষ্ঠান এই স্বর্ণালী বুটিক চালাচ্ছেন, বহুত বছর হয়ে গেল, এবং স্বর্ণালী বুটিক একটা নাম মানে নতুন করে আর বলতে হয় না।
হ্যাঁ।
তো যারা মহিলারা একটু স্বনির্ভর হতে চায়, এগোতে চায় ব্যবসা বাণিজ্য শিল্পে, তাদের উদ্দেশ্যে কি বলবেন, কি বার্তা দিবেন এই নারী দিবসকে সামনে রেখে?
হুম হুম। আমি খুব একটা বেশি বড় কিছু বলবো না, মানে আমিও একজন নারী, তা সকল নারীর উদ্দেশ্যে শুধু আমি একটা কথাই বলবো যে আমরা সংসার করে যারা বাইরেও কাজ করি, প্রত্যেকের মধ্যে কিন্তু আমাদের একটা থাকে সংসারে থেকে আমি কিছু করতে পারবো না, আমি কিছু করতে পারবো না। আমি সব পারবো, নারী সব পারে করতে, সংসারও সামলাতে পারে, বাইরেও করতে পারে। কিন্তু সংসারে যে কাজটা হয় সেটা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় চাকরি, যে চাকরির কোনো বেতন হয় না, যে চাকরির কোনো রকম মাপ কাঠি কিচ্ছু নেই, সংসারে শুধু তাকে কিন্তু এক জায়গায় থেকে করতে হয়। হ্যাঁ, আর বাইরে যারা করে নিশ্চয়ই তাদেরকে বলবো যে তোমরা পিছিয়ে থেকো না, সবাই মিলে দেখো এখন সকলে অনেক কিছু না কিছু করছে, সবাই চেষ্টা করে আমি নিজস্ব কিছু করব। আমি বলবো নিজের মন থেকে সংসার করেও অনেক কিছু করা যায়, তোমরাও এগিয়ে আসো আর সকলকে আরও এগিয়ে যাওয়ার উৎসাহ দাও, দেখবে তোমরাও পারবে, এটাই বলবো। আর দু এক আমি খুব একটা বেশি এই বিষয় নিয়ে।
আপনার ক বছরের জার্নি এই স্বর্ণালী বুটিক?
আমার স্বর্ণালী বুটিকের প্রায় 9 বছর, 9.5 বছর, 9.5 বছর চলছে। কিন্তু এই জার্নিটা কেউ কোনোদিনও নিজের কষ্টটা তো সবাই কষ্ট করে এই জায়গায় আসে। আমি বলবো ধাপে ধাপে নিজেকে উঠো আস্তে আস্তে, এক লাফে কখনোই ওঠা যায় না। কষ্ট তোমাকে যে কোনো জায়গা থেকেই, যে কোনো স্থানে বসেই তোমাকে করতে হবে কষ্ট, কিন্তু সেই কষ্টের জন্য তোমাকে করতে হবে ধৈর্য। সেই ধৈর্যটা অনেক সময় অনেকে হারিয়ে ফেলে, কিন্তু সেই ধৈর্যের জন্য তোমাকে একটু বসে থাকতে হবে। ফল পেতে গেলে বসে থাকতে হবে, একটু ওয়েট করতে হবে।
কিভাবে শুরু করছিলেন?
আমার শুরু হয়েছিল খুব সামান্য। আজকে স্বর্ণালী বুটিক 15টা কুর্তি নিয়ে নিজের বেডরুম থেকে স্টার্ট করেছিল। হ্যাঁ, সেই জায়গায় ঠাকুর, মা, স্বামীজি, সাই বাবার আশীর্বাদে আজকে স্বর্ণালী বুটিকের সংসারটা পরিবারে অফুরন্ত ভাণ্ডার ভর্তি তাদের আশীর্বাদে। তারপর তো আমার ভালোবাসার মানুষরা রয়েছে। আমি বলবো সবাই নিজস্ব একটা জায়গা তৈরি করো, দেখবে খুব ভালো থাকবে। ঘুম থেকে উঠে যখন তুমি একটা হাসি দেবে না, ওই হাসিটা হবে সব থেকে তোমার নিজের, এর মতো শান্তি পাবে না। তুমি 100 টাকা রোজগার করো, তবুও দেখবে ওটার মধ্যে তুমি বড় শান্তি পাবে। এটাই হচ্ছে আমার বলা। কেউ ভয় পাবে না, সবাই একটু কিছু নিজের মন থেকে নিজেকে চেষ্টা করো যে আমি কিছু করব, করে দেখাবো। এই জেদটা যদি থাকে না, তবে দেখবে তুমি সব পারবে।
আজকাল তো মেয়ে মানে চাকরির একটা খুব সমস্যা, অনেকেই ডিগ্রি অর্জন করছে, চাকরি পাচ্ছে না, তারা স্বনির্ভর হতে চায়।
হুম
সে শুধু যে ব্যবসা প্রতিষ্ঠান না, বিভিন্নভাবে স্বনির্ভর হওয়া যেতে পারে।
হুম
সেক্ষেত্রে আপনি কি টিপস দেবেন মেয়েদের বিশেষ করে?
মেয়েদের বিশেষ করে আমি টিপস দেবো যে আমারও ঘরে দুটো মেয়ে রয়েছে। হ্যাঁ, আজকে আমার এখানেও যে দুটো মেয়ে কাজ করে, হ্যাঁ, তারাও কিন্তু নিজস্ব উপার্জন করে তারা নিজের জন্য কিছু করে, সেভিংস করে, এটা খুব ভালো। হ্যাঁ, আমি সকল মেয়েদের বলবো নিজের সময়টাকে নষ্ট না করে যে কোনো জায়গায় তুমি নিজেকে একটা ব্যস্ত করো, ভালো কাজ করো, দেখবে আস্তে আস্তে নিজের লাইনটা এমনিই খুলে যাবে তোমার। যে কোনো কাজ বলতে সেটা নয় যে তুমি কোনো বাজে কাজে ইনভলভ হও। আমি বলতে চাইছি এখন প্রচুর জায়গায় প্রচুর ধরনের কাজ হয়, সব কাজ তোমরা বুঝে বুঝে করো, দেখবে। বা তুমি নিজে ঘরে থেকেই কিছু একটা নিজের বিউটিশিয়ান হোক, বা তুমি যদি কাপড়ের ব্যবসা খুলতে চাও, অল্প নিয়ে শুরু করো, আমি বলবো শুরু করো, দেখবে তখন তোমার চারপাশ থেকে সবাই তোমার পাশে আছে, দেখবে নিশ্চয়ই পাবে। আর নিশ্চয়ই ভগবানকে স্মরণ করো, দেখবে নিজের কর্মফল যদি ঠিক থাকে না, সততা যদি থাকে, তবে দেখবে তোমাকে পৃথিবীর কেউ আটকাতে পারবে না।
নামটা বলো।
কাজল দাস।
কাজল দাস, তুমি কি করছো?
আমি এখন পড়াশোনার মধ্যে আছি।
কি পড়ছো?
আমি এখন MA করছি।
MA? ও, বাড়ি?
বাড়ি লেকটাউন।
আচ্ছা, তুমি কোথায় কাজ করো?
আমি এই বুটিকেই কাজ করি, স্বর্ণালী বুটিকে।
আচ্ছা, কেন কাজ করো? কতদিন ধরে করো কাজ?
আমি তাও মোটামুটি 2 বছর ধরে করছি। আমি আমার নিজের জন্যই কাজ করছি অ্যাকচুয়ালি।
এখানে কাজ করে কেমন লাগছে?
আমি তো বলবো ভালোই। আমি এতদিন ধরে কাজ করছি, দিদি বলো, দিদি ব্যবহার সব কিছুই আমার ভালো লাগে।
কি কি শিখতে পেরেছো এখানে থেকে 2 বছরে?
মানে শেখার মতো কি, যেমন কাজটাকে যেরকম আর কি প্রায়োরিটি দেওয়া, কাজটাকে দিদি শিখিয়েছে অনেক কিছু আমাদেরকে, কাজ কীভাবে করতে হয়। যেমন আমার এখানে ফার্স্ট টাইম ছিল কাজে, তো সেটাই আর কি দিদি আমাকে আস্তে আস্তে সবই শিখিয়েছে।
তো তুমি তো বাড়িতে বসে থাকতে পারতে, আড্ডা ফাড্ডা দেওয়া, এদিকে অনেকে তো আড্ডা দেয়, হ্যাঁ, গল্প গুজব ওইসব নিয়ে সময় নষ্ট করে, তা না করে এখানে কাজে এসছো কেন?
হ্যাঁ। হুম। নিজের জন্য।
মানে নিজে স্বনির্ভর হওয়া, তাই তো?
হ্যাঁ, নিজে স্বনির্ভর হওয়ার জন্য। আর প্রত্যেকটা মেয়েকে নিজের উপরেই ডিপেন্ডেবল হওয়া উচিত, কারোর উপর ডিপেন্ডেবল না হয়, এটা বেটার।
মানে ৮ই মার্চ নারী দিবস, মেয়েদের বিশেষ দিন, পৃথিবী জুড়ে হয়।
হুম।
সেক্ষেত্রে আরো তোমার মতন বয়সী যারা মেয়ে আছে তাদের কি বলবে?
তাদেরকে এটাই বলবো, তোমরা পড়াশোনার পাশাপাশি নিজের পার্সোনালিটিকেও ডেভেলপমেন্ট করো, আর নিজের খরচা নিজেই চালাও, এটাই বেটার। আর ফ্যামিলি।
এখানে কাজ করে তুমি বেতন পাও তো একটা, সেটা কি তোমার পড়ার কাজে ব্যয় হয়?
হ্যাঁ। হ্যাঁ, আমার পড়ার কাজেও হয়, আমার ফ্যামিলিতেও আমার দেওয়া হয়, দুটোই।
এবং এই কাজ করে যে বেতনটা পাও সারা মাস পরিশ্রম করে, তখন কি অনুভূতি হয় যখন বেতনটা পাও?
ভালো লাগে আমার।
হ্যাঁ, আনন্দ একটা আলাদা হয় যে পরিশ্রমের ফল পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
তুমি তো অন্য সব মোবাইল ঘেটে আড্ডা দিয়ে অনেকে থাকে সময়, তাই না?
হুম।
সেটা করনি কেন?
সেটাকে আমি প্রায়োরিটি দিইনি, আর প্রায়োরিটি আমি এটাকেই দিয়েছি।
নামটা বলবেন।
আমার নাম শেফালি রায়, বাড়ি লেকটাউন।
আপনার বাড়ি? আপনি কোথায় কাজ করেন?
আমি স্বর্ণালী বুটিকে আছি।
বাড়িতে কে আছে?
বাড়িতে আমার হাজব্যান্ড আছে, ছেলে আছে একটা, শাশুড়ি আছে।
এখানে কাজ করেন কতদিন ধরে স্বর্ণালী বুটিকে?
4 বছর 5 বছর হয়ে যাচ্ছে।
কে কাজে নিয়ে এসছে আপনাকে?
আমার শাশুড়ি নিয়ে এসেছিলো এখানে কাজে, প্রথম ফার্স্ট টাইম আমি এখানে কাজে এসেছি।
তো শাশুড়িরা তো অনেক সময় আজকাল দেখি যে বউদের বের করে দেয়, মানে বাপের বাড়ি পাঠিয়ে দেয়।
তখন কিছুই পারতাম না। না না, আমার শাশুড়ি ওরকম না, আমাকে সবসময় সাপোর্ট করে নিজের মেয়ের মতন। উনি আমাকে সেলাইও শেখাচ্ছে, আমি সেলাইও করি। উনি আমাকে খুব সাপোর্ট করে। উনি আমাকে ফার্স্ট টাইম এখানে দিয়ে গেছে, আমি প্রথম এখানেই কাজে এসেছি।
বাহ, শাশুড়ি সেও একজন নারী, তা একটা আপনার একটা বিরাট সৌভাগ্য।
হ্যাঁ হ্যাঁ, উনিও চায় যে আমি নিজে কিছু করি, আমার একটা ছেলে আছে, তাকেও দেখতে হবে।
এখানে কি কি শিখতে পারলেন?
এখানে অনেক কিছু শিখতে পারছি। তারপর হচ্ছে যেহেতু এখানে দিদি আছে, দিদি থাকতে দিদি নিজে বোনের মতো করে এটা বলে, এটা করতে ওটা বলে, নিজের মতো করে শিখিয়ে নিয়েছে।
হুম হুম। মানে সারা মাস কাজ করে যখন রোজগারটা হয় কি অনুভূতি হয়, কেমন অনুভূতি হয়?
ভালো লাগে যে নিজে কিছু করতে পারছি আজকে।
আচ্ছা, অন্যান্য যারা গৃহবধূ রয়েছেন, সংসার করছেন, অসুবিধার মধ্যে আছেন, তাদেরকে কি বলবেন?
হ্যাঁ, তারাও যাতে একটু কিছু নিজে করতে পারেন, এটাই বলতে চাই।
4 বছর আগে যখন আপনি কাজে আসেননি তখন আপনার পরিস্থিতি আর আজকে 4 বছর বাদে ফারাক পার্থক্য কি দেখছেন?
অনেক কিছু, অনেক।
যেমন
যেমন আজকে নিজে যেমন একটা কিছু করতে পারতেছি, নিজে একটা কিছু, ওটা খুশি হচ্ছে নিজের উপরে।
মানে নিজে দুটো পয়সা রোজগার রোজগার করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় তো অন্যের উপরে হাত পাতা ঠিক না।
হুম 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 নিজের পায়ে স্বনির্ভর হওয়া।
হ্যাঁ,
এই যে নারী দিবস ৮ তারিখে, অন্য মহিলা যারা বা গৃহবধূ, কি বলবেন আপনি? ঘরে বসে মোবাইলে খুটখুট খুটখুট করবে, না অন্যের নিন্দা চর্চা করবে, নাকি কাজের মধ্যে ইনভলভ থাকবে?
তারাও যাতে কিছু একটা না, নিজের কাজের মধ্যেই থাকাটা ভালো, মেন্টালিটিও ভালো থাকে এটাতে।
হুম। অনেক সময় থাকে না যে ও ও কি করলো, সে কি করলো, এই করলো, মানে হ্যাঁ, পরনিন্দা পরচর্চা যাকে বলে।
হ্যাঁ, অনেকে থাকে ওরকম, কিন্তু না। হ্যাঁ, না, নিজে কিছু করাটাই ওটাই বেশি ভালো, তাতে মনও ভালো থাকে।
হুম হুম হুম। আর এটা তো একটা এক্সক্লুসিভ ব্যাপার যে শাশুড়ি আর বৌমার বিরাট বন্ডিং।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, উনি আমাকে খুব সাপোর্ট করে, নিজের মেয়ের মতো দেখে, খুব ভালো।
আপনার যিনি কর্ণধার তারও তো একটা দেখে আমরা জানি যে শাশুড়ি বৌমার বিরাট বন্ডিং।
হ্যাঁ হ্যাঁ
তাহলে মানে আমরা যে সমাজে একটা প্রচলিত কথা আছে যে শাশুড়ি বৌমা শুধু বিরোধ চলে, এটা ঠিক না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ তাই না, এটা ঠিক না।
কি বলবেন? হুম
আমার শাশুড়ি আমাকে অনেক সাপোর্ট করে, নিজের মেয়ের মতো দেখে।
ভালো আছো? আমাকে শাড়ি দাও না একটা
হুম।
তারপর দিদিও আছে, দিদিও আমাকে অনেক সাপোর্ট করে।
1200-র মধ্যে।
হ্যাঁ, আপনার কাছে লাস্ট একটা কোশ্চেন, শাশুড়ি বৌমার বিরোধ একটা খুব মানে আজকাল একটা চলছে সমাজে অনেক দিন ধরে, তো সেখানে আপনার কর্মচারীরও দেখছি যিনি কাজে এসেছেন দারুণ একটা সুন্দর বন্ডিং।
হ্যাঁ, হুম,
আপনারও আমরা খবরে আগে দেখেছি যে আপনার শাশুড়ি মা আপনাকে উৎসাহিত করেন।
হ্যাঁ,
এই নারী দিবসের প্রাক মুহূর্তে কি বলবেন?
আমি বলবো সবার প্রথমে শুধু একতরফা ভালো হলে চলবে না, দুজন পরস্পরকেই ভালো হতে হবে। হ্যাঁ, বুঝতে হবে তার মনের ভাবটা, তবেই কিন্তু বন্ডিংটা হবে এক। হ্যাঁ, শুধু শাশুড়ি ভালো বৌমা ভালো না, বা বৌমা ভালো বা শাশুড়ি ভালো না, এগুলো এখনকার হয়তো একদমই নেই, কিন্তু এখন দেখছি বন্ধুর মতো করে সবাই মিলছে, একদম ভালো লাগছে। আমার শপেও যখন আসে শাশুড়ি বৌমা দেখলে আমরা হয়তো বুঝতে পারি না, কিন্তু এখন দেখছি। আগেকার দিনে তো একটুখানি করা ছিল, সেটা আমরা মা ঠাকুমাদের আমলেও দেখে এসেছি, কিন্তু এখন হচ্ছে আমার মানসিকতা দিয়ে আমি বলবো, প্রথমে আগে নিজেকে নিজের ভাবটা প্রকাশ করো যে আমার শাশুড়িকে আমার মা বানিয়ে, হয়তো মা মাই হয় সেটা নয়, মায়ের জায়গা কেউ নিতে পারে না সেটা আমি বলছি না, কিন্তু আমি বলবো হয়তো তুমি যখন নিজে কিছু স্যাক্রিফাইস করবে না, তখন দেখবে অটোমেটিকলি তোমার সামনের লোকটা তোমার কাছে একদম নিজের ভালোবাসাটাকে দিয়ে দেবে।
আর কি আছে এরকমের মধ্যে? ফ্যান্সি এক কালারে
আমি বলবো সকল বন্ধুদের, যত নারীরা রয়েছে সবাই মিলে দেখো, জোর কদমে নিজেদেরকে লড়াই করে নামো, দেখবে জয়ী হবেই হবে, পারবেই একদম। আমি নিজেকে দিয়ে নিজেকেই বলছি তোমাদেরকে, পারবেই। আজকে যারা আমাকে বলতো তারাই আমাকে এখন বলে তুমি ভালো পথ বেছে নিয়েছো, এটুকুই বলবো। এটার মধ্যে আনন্দ আর কিছু নেই।
আমার নাম দীপক,
আচ্ছা, আপনি কি করেন?
আমি বিজনেস করি।
এই স্বর্ণালী বুটিকে কেন এসেছেন?
স্বর্ণের বুটিক বলতে এবার দুর্গাপুজোয় এবার আসছিলাম, তো মানে শাড়ি নিয়ে গেছিলাম, তো আমার মিসেস খুব স্যাটিসফাইড আর কি। আর দিদির যা ব্যবহার খুব ভালো।
সামনে আমরা ৮ তারিখ নারী দিবস পালন করব, আন্তর্জাতিক নারী দিবস ৮ই মার্চ।
হুম
একজন মহিলা এইভাবে একটা প্রতিষ্ঠান চালাচ্ছে, যে মেয়েরা যে কিছু করতে পারে আজকের দিনে, এই ব্যাপারে আপনি কি প্রতিক্রিয়া দেবেন?
হুম। এই ব্যাপারে আমি বলবো যে ভাই হিসেবে আশীর্বাদ থাকবে, দিদি এগিয়ে যাক। আর আমি চাইছি যে আপনারা যাও করতে চায় এভাবে, তারাও যেন দিদির সাথে এসে যোগাযোগ করে, অন্তত কীভাবে করতে হয় ব্যবসা, নিজে যাতে দাঁড়াতে পারে, নিজে স্বাবলম্বী হতে পারে। নিজে স্বাবলম্বী হওয়ার থেকে তার উপরে কেউ কিছু নেই। সে তার হাজবেন্ড, সে যত কিছুই কামাক, কিন্তু নিজের তো নিজেরই। আমি চাইবো নিজে স্বাবলম্বী হোক, আপনার এসে যোগাযোগ করুন।
কি, হ্যাঁ বলুন, কি ভালো পেয়েছেন এখানে, কেন বারবার আসছেন এখানে?
দিদির ব্যবহার আর অ্যাকচুয়ালি এখানে এত কালেকশন থাকে আর কি, মানে কালেকশনের অভাব নেই, আসলে পরে পছন্দ হবেই, কেউ না নিয়ে এখান থেকে কিছু যেতে পারবে না ফেরত।
নমস্কার, আপনার নামটাও একটু বলবেন।
নমস্কার, আমার নাম গার্গী ঘোষ চৌধুরী। আমি শিলিগুড়ি লেকটাউনেই থাকি।
আপনি কোথায় থাকেন, কি করেন,
আমি অ্যাজ এ স্কুল টিচার, আমি শিলিগুড়ি মডেল হাই স্কুলে টিচার।
এখানে কোথায় এসেছেন,
এখানে আমি এসেছি শাড়ি নিতে, তো এই স্বর্ণালী বুটিকে।
কোথায়, কেন
খুব পছন্দ হয় এখানে দোকানের শাড়িগুলো, আমাদের চয়েস ভালো, দিদির ইয়েগুলোও ভালো, কালেকশন ভালো।
একবারই এলেন না আগেও এসেছেন?
না, আগেও এসেছি, বারবার আসছি।
বারবার আসছেন, কারণটা কি?
তা সুন্দর আমাদের চয়েস হচ্ছে শাড়িগুলো খুব অর্ডিনারি, মানে এক্সট্রা অর্ডিনারি, আর আপনার কালেকশানগুলো মানে ইউনিক, সেই জন্যই আসা।
৮ই মার্চ নারী দিবস রয়েছে, তো উনি এখানকার যিনি কর্ণধার একজন নারী মহিলা, তো একজন মহিলা এইভাবে স্বনির্ভর হয়ে এবং এখানে আরো মহিলারা কাজ করছে, তারাও দুটো পয়সা রোজগার করছে, আপনিও একজন মহিলা, কি বলবেন?
নিশ্চয়ই। না, হুম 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 হুম। সবাইকে নিজের পায়ে দাঁড়াতে হবে, ছোট থেকে বড় যারা যারা মেয়েরা আছো তাদেরকে সবাইকে নিজের নিজের অ্যাজ এ ইন্ডিপেন্ডেন্ট লাইফ তোমাকে এনজয় করতে হবে সব কিছুতেই। আর মেয়েরা এগিয়ে আসুক, এটাই আমাদের কাছে সবার আজকের যে জেনারেশন, সেটা সেই জন্য বলছি সবাইকে, মেয়েদেরকে সবার আগে মেয়েরাই যেন আসে। আর হ্যাপি Women's Day আসছে নতুন এই বছরে, সবাই যেন, সব ওমেনদেরকে বলছি সবাই এগিয়ে যাও প্রতিটা পদক্ষেপেই, সবাই নিজের নিজের জায়গায়, সে যেই যেই কাজই করুক, সবাই যেন কিছু কাজ করে, নিজের ফ্যামিলিকে সাপোর্ট করে,
বরঞ্চ এই যে মেয়ে পরনিন্দা, পরচর্চা, মোবাইল কুটকুট করা, এগুলো করলে তো আরো ক্ষতি, তা না করে যদি স্বনির্ভর হয়, কি বলবেন?
হ্যাঁ, নিশ্চয়ই। হ্যাঁ, মোবাইল যেটা ভালোর দিকটা সেটা ইউজ করুন, আর যেটা আপনার যেটা দরকার, মোবাইল যতটুকু দরকার, আর নিজে চেষ্টা করুন নিজেকে কিছু করে দেখান, সেটাই বলবো। আমাদের সময় তো আর কারোর জন্য থেমে থাকে না, তো সেই জন্যই বলছি যে নিজের পায়ে হিংসা না করে, নিশ্চয়ই হিংসা না করে নিজের কি আছে সেটাকে বের করে দেখান, নিজের মধ্যে নিজের অস্তিত্বটাকে সবাইকে প্রকাশ করুন, এই বলবো।
মানে অন্যেরটা দেখে হিংসা না করে।
Thank you, ধন্যবাদ, thank you.
Thank you very much, thank you.